অনুশীলনী 6.1, অঙ্ক নাম্বার 16 থেকে 18। এখানে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। এখানে আমরা এর আগে 13 থেকে শুরু করেছিলাম, 13, 14, 15 সমাধান করেছি। এখন 16, 17, 18 সমাধান দেখব। তাহলে যেটা দেওয়া রয়েছে সেটাই আমরা তুলে নিব, নিয়ে এই প্রথমটাকে আমরা 1 নম্বর সমীকরণ, দ্বিতীয়টাকে 2 নম্বর সমীকরণ হিসেবে দাগ দিব। এখানে 1 2 না লিখে x y m n a b এগুলো দিতে পারতাম, কিন্তু যেহেতু এক্স ওয়াই এখানে রয়েছে এই জন্য আর এক্স ওয়াই দিতে পারবো না, এ বি দিতে পারতাম, এম এন পি কিউ এরকম যে কোনো, অথবা ক খ এরকম নাম দিতে পারতাম। তাহলে এরপরে আমরা এখানে এই যে ওয়াই, দুটা ওয়াই, এই ওয়াই এর সহগ এখানে 2 আর এখানে 3, এই 2 আর 3 এর লসাগু বের করব। তাহলে এখানে 2 আর 3 এর লসাগু 6। এখন এই প্রথম সমীকরণকে ভাগ করব এই 3 দ্বারা। এই 3 কিভাবে আসলো? আসলে তার আগে এই 6কে এই 3 দ্বারা ভাগ করে, না এই 6কে এই 2 দ্বারা ভাগ করে যেটা হয়, তাহলে 6কে 2 দ্বারা ভাগ করলে 3 হয়। সেই 3 দ্বারা এই পুরো সমীকরণকে ভাগ করব, গুণ করব, এবং এই যে দ্বিতীয় সমীকরণ এটাকে কত দ্বারা ভাগ করব, তাহলে সেই লসাগুকে, এই যে সেই লসাগুকে এই 3 দ্বারা ভাগ করে দেখব কত হয়, 2 হয়। এই 2 দ্বারা এই পুরো সমীকরণকে গুণ করব। তাহলে 3 দ্বারা এই 3 2 5 তিনটাকেই গুণ করব। 3 তিরিককে 9, 3 দুগুণে 6, 3 5 15, 9 6 15, এই যে 9 6 15, আর এক্স মাইনাস ওয়াই সমান এগুলো যা আছে তাই। এখন এইটাকে আমরা 2 দ্বারা গুণ করব, তার মানে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 12 দুগুণে 24, 4 6 আর 24 হবে। এই যে 4 6 আর 24। এখন আমাদের এই গুণ করা হয়ে গেলে এখন আমরা এখানে একটা রেখা টেনে আমরা যোগ করব। যোগ যদি করি তাহলে এখানে 9x আর 4x, এই হলো 13x এখানে হবে, আর এই দুটা সমান সমান কাটা যাবে। আর এই দিকে যোগ করলে আমাদের হচ্ছে 39, 15 আর 24, 13x সমান 39, তার মানে এক্স সমান হবে এই 39কে 13 দ্বারা ভাগ, তার মানে 3 13 39, সুতরাং এক্স এর মান হবে 3। আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এখন আমরা এই যে এক্স এর মান 3, এটাকে আমরা সমীকরণ নাম্বার 1-এ বসাবো। ভ্যালু অফ এক্স মানে এই এক্স এর মান ইন 1 মানে 1 নম্বর সমীকরণে বসাবো। তার মানে এটা 1 নম্বর সমীকরণ, এখানে যে জায়গায় এক্স রয়েছে এখানে জাস্ট এক্স এর মান 3 বসালাম। এখন 3 তিরিককে এই 9, এইদিকে যা আছে তাই। এখন এই 9কে এই পাশে আনলে -9 হয়ে গেল। এখন দেখো যে এই 5 থেকে 9 বাদ দিলে -4 থাকে, অর্থাৎ 5 টাকা নিয়ে দোকানে গেলে 9 টাকা খরচ করলে, তার মানে দোকানদার আরো 9 টাকা পাবে, -4। এখন আমরা উভয় পার্শ্ব থেকে মাইনাস দুটা কেটে দিব, তাহলে থাকলো 2y সমান 4, তার মানে y সমান 4 ভাগ 2, তার মানে y সমান 2। সুতরাং এই দুটাই হলো অ্যান্সার। এক্স এর মান পেয়েছিলাম 3 আর ওয়াই এর মান পেলাম 2। এরপরে 17 নাম্বার যা দেওয়া আছে তাই লিখব। প্রথমটাতে সমীকরণ নাম্বার 1, দ্বিতীয়টাতে সমীকরণ নাম্বার 2 নাম দিলাম। এখন এখানে এই যে ওয়াই এর এই দুটার সহগ, অবশ্য এক্স এর করলেও হতো, আমরা ওয়াই দেখাচ্ছি, তোমরা এক্স দিয়েও করলেও করতে পারো। তার মানে এই 3 আর 2 এর লসাগু না করে 4 আর 3 এর লসাগু করলেও হতো, তখন আগে ওয়াই এর মান বের হতো, পরে এক্স এর মান বের হতো। আমরা আগে এক্স এর মান বের করব, এই জন্য ওয়াই এর এই দুটার সহগের লসাগু বের করলাম। তাহলে এই 3 আর এই 2, এই 3 আর 2 এর লসাগু 6। এখন প্রথম সমীকরণকে গুণ করব কত দ্বারা? এই 2 দ্বারা। এই 2 কিভাবে আসলো? আসলে এই লসাগুকে এই 3, অর্থাৎ এই 3 দ্বারা আমরা কি করলাম, ভাগ করলাম। ভাগ করে দেখলাম 2 হয়, এই 2 দ্বারা প্রথম সমীকরণকে গুণ করব আর দ্বিতীয় সমীকরণকে 3 দ্বারা গুণ করব। এই 3 কিভাবে পেলাম? লসাগুকে এই 2 দ্বারা ভাগ করে 3 পেয়েছি। তাহলে প্রথম সমীকরণকে 2 দ্বারা গুণ করলে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 2 1 2, 8 6 2, এই যে 8 6 2। আর কিন্তু x minus Y সমান মাইনাস এগুলো যা আছে তাই। এখানে এই সমীকরণকে আমরা 3 দ্বারা গুণ করব, তার মানে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 0 দ্বারা 3কে গুণ করলে 0, 9 6 0, এই যে 9 6 0। আর x minus Y সমান এগুলো যা আছে তাই। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটাতেই একই চিহ্ন, এই জন্য আমরা যোগ না করে বিয়োগ করব। এখানেও মাইনাস, এখানেও মাইনাস, আবার এখানেও প্লাস, এখানেও প্লাস। সুতরাং এখানে আমরা যোগ না করে বিয়োগ করব। বিয়োগ করার আগে কিন্তু নিচেরটার চিহ্ন পরিবর্তন করতে হয়, তাহলে নিচের লাইনের চিহ্ন আমরা পরিবর্তন করে দিলাম। এখানে প্লাস লুকিয়ে আছে, সেই প্লাস লুকিয়ে থাকা প্লাস হয়ে গেল মাইনাস, এই মাইনাসটা হয়ে গেল প্লাস। এখানেও কিছু নাই মানে প্লাস কিন্তু লুকিয়ে আছে, সাইলেন্ট আছে, তাহলে সেই প্লাস হয়ে গেল মাইনাস। চিহ্ন পরিবর্তন করলাম। এখন আমরা এই যে -6 +6 কেটে দিলাম। এখন এখানে দেখো 9টা এক্স থেকে 8টা এক্স চলে গেলে একটা এক্স থাকে, 1x। এখানে এই 1 না লিখলেও চলে, লিখলেও কোনো সমস্যা নাই, কিন্তু বড়টার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন এখানে দিতে হবে। বড়টার আগে মাইনাস আছে, এই জন্য মাইনাস দিলাম। এখন -2 থেকে -0 বাদ দিলে ওই -2ই থাকবে, কারণ জিরোর তো কোনো মূল্য নাই। আমরা দুই পাশে থেকে মাইনাস কেটে দিলাম, থাকলো x সমান 2। তাহলে x এর মান পেলাম 2। এখন এই যে x এর মান, এই x এর মান মানে ভ্যালু অফ x, এটা আমরা ইন 1 মানে এক নাম্বার সমীকরণে এখানে রেখে দেব। তাহলে এটাই হলো এক নাম্বার সমীকরণ। এই x এর জায়গায় x এর মান বসাবো। x এর মান আমরা কত পেয়েছি? 2। তাহলে এই x এর জায়গায় 2 মানে এই x এর জায়গায় জাস্ট 2 লিখলে তো এটা 4 10 2 42 হয়ে যাবে। আসলে এই 4x মানে 4 গুণন x, তার মানে এখানে লিখতে হবে 4 গুণন 2, তাহলে 4 দুগুণে 8 হবে, আর এদিকে যা আছে তাই। এখন এই 8কে এই পাশে নিয়ে আসলে -8 হয়ে যাবে। এখন এই -1 আর -8, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এই দুটো যদি আমরা প্লাস করি 8 আর 1, তাহলে 9 হয়ে যায়, -9। দুই পাশের দুই মাইনাস কেটে দিলে 3y সমান 9 থাকে, তার মানে y সমান 9 ভাগ 3, তার মানে 3 তিরিকে 9, y এর মান 3 পাওয়া গেল। সুতরাং x এর মান পেয়েছিলাম 2, y এর মান পেলাম 3, এটাই হলো অ্যান্সার। এরপরে 18 নাম্বার, এখানে আমরা যেটা দেওয়া থাকে সেটাই হুবহু তুলব, তুলে এখানে লিখব সমীকরণ নাম্বার 1, এখানে লিখব সমীকরণ নাম্বার 2, এইভাবে আমরা লিখে দিব। প্রথমে x এর মান বের করার জন্য y এর যে সহগগুলো রয়েছে এগুলোর লসাগু বের করতে হবে। তাহলে y এর সহগ এখানে 5 আর এখানে 3, এই 5 আর 3 এর লসাগু কিন্তু 15। এখন এই 15কে যদি এই 5 দ্বারা ভাগ করি তাহলে 3 হয়, সেই 3 দ্বারা এই 1 নাম্বার সমীকরণকে ভাগ মানে গুণ করব। তাহলে প্রথম সমীকরণকে 3 দ্বারা গুণ করব এবং দ্বিতীয় সমীকরণকে 5 দ্বারা গুণ করব। এই 5 কোথায় পেলাম? এই লসাগুকে এই 3 দ্বারা ভাগ করে আমরা 5 পেয়েছি, সেই 5 দ্বারা এই 2 নম্বর সমীকরণকে গুণ করব। তাহলে 3 দ্বারা যদি 1 নম্বর সমীকরণকে গুণ করি, তার মানে এই 3 দ্বারা 3কে গুণ, 3 তিরিকে 9, 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 15, 9 আর 15 হলো, আর এখানে 3 নং 27, 9 15 27, এই যে দেখো 9 15 27। তার মানে এখানে x minus y সমান মাইনাস, এগুলো কিন্তু একদম যা আছে সেই জায়গায় রয়েছে, শুধু সংখ্যাগুলো গুণ হয়েছে। এখন 5 দ্বারা এই 5কে 3কে 1কে গুণ করলে দেখো 5 আর এই 5 গুণ করলে 5 5 25, 3 5 15 আর 5 1 5, 25 15 5, এই যে 25 15 5। তারপরে x minus y সমান, এগুলো ঠিক আগের মতোই রয়েছে, এই যে x minus y সমান। আচ্ছা, এখন আমরা দেখছি যে এখানেও মাইনাস এখানেও মাইনাস, দুটাতেই একই চিহ্ন, এটাতেও তাই, এটাতেও প্লাস এটাতেও প্লাস, একই চিহ্ন থাকলে আমরা নিচেরটার চিহ্ন পরিবর্তন করে দিব, মানে মাইনাস করার জন্য এই প্লাসটাকে মাইনাস করে দিব, মাইনাসটাকে তার বিপরীত প্লাস করে দিব, এখানে কিছু নাই মানে প্লাস আছে, প্লাসটাকে মাইনাস করে দিব। এখন আমরা এই মাইনাস 15y plus 15y কেটে দিতে পারি, কেটে দিলে ওয়াই এর কোনো ঝামেলা আর থাকলো না। এখন 25x থেকে 9x বাদ দিলে 16x, আর বড়টার আগে যেহেতু মাইনাস আছে এই জন্য মাইনাস চিহ্ন এখানে থাকলো। এখন 27 থেকে 5 বাদ দিলে বাদ দেওয়া যাচ্ছে না, কারণ এখানে দুটাতেই মাইনাস, এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে প্লাস করতে হবে, যোগ করতে হবে। 27 আর 5 যোগ করলে 32, আর বড়টার আগে মাইনাস আছে এই জন্য আমরা মাইনাস চিহ্ন এখানে রাখলাম। এখন উভয় পার্শ্ব থেকে মাইনাস দুটো কেটে দিলাম, তাহলে থাকে 16x সমান 32, তার মানে x সমান 32 ভাগ 16, তার মানে x সমান 2। তাহলে x এর মান পেলাম 2, x এর ভ্যালু 2। এই ভ্যালু অফ x এটাকে 1 নাম্বার সমীকরণে আমরা এখানে 1 নম্বর সমীকরণে বসাবো। এটা হলো 1 নম্বর সমীকরণ, x এর জায়গায় এই x এর মান 2 এটা বসাবো। তাহলে জাস্ট এখানেই 2 বসালে 3 10 2 32 হয়ে যাবে। আসলে 3x মানে 3 গুণন x, তার মানে এখানে হবে 3 গুণন 2, আর এদিকে যা আছে তাই। তাহলে 3 দুগুণে 6, এদিকে যা আছে তাই। এখন এই 6 যদি এই পাশে আনি তাহলে -6 হয়ে গেল। এখন এই যে মাইনাস, এই মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, 9 আর 6 প্লাস করলে 15 হয়, এই হলো সেই 15। বড়টার আগে মাইনাস, এই জন্য এখানে মাইনাস থাকলো। উভয় পার্শ্ব থেকে মাইনাস বাদ দিলাম, তাহলে 5y সমান 15 থাকে, তার মানে y সমান 15 ভাগ 5, তার মানে 3। y এর ভ্যালু 3, x এর ভ্যালু 2, তার মানে এটাই হলো উত্তর। এইভাবে আমরা এই সমীকরণগুলো সমাধান করব। এখন একটা হোমওয়ার্ক করো, এটার অ্যান্সার কমেন্টে লিখে দিবে যে x plus y সমান 8, x minus y সমান 2 যদি হয় তাহলে x সমান কত, y সমান কত। জাস্ট এই অ্যান্সারটা কমেন্টে লিখে পাঠিয়ে দিবে, তাহলে বোঝা যাবে যে তোমরা অঙ্কগুলো করতে পারবে। আচ্ছা, তাহলে এই আশাবাদ ব্যক্ত করে এই পর্ব এখানে রাখছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।